আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো হাজরে আসওয়াদ এই পাথর সম্পর্কে বা এই পাথরের ইতিহাস সম্পর্কে। এখন কিন্তু আমাদের হজের মৌসুম চলে আসছে, হাজী সাহেবরা হজের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং আমরা যারা হজে গিয়েছি অথবা যাইনি, আমরা কিন্তু সকলেই বিভিন্ন মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, যে কোনোভাবে আমরা কিন্তু দেখেছি মক্কাতুল মুকাররমা এই যে হজরে আসওয়াদ যে পাথরটি রয়েছে সে পাথরটা আমরা কিন্তু সকলেই দেখেছি, কিন্তু এর ইতিহাস হয়তো আমরা অনেকেই জানি না। এর ইতিহাসটি আমরা আজকে জানব। হজরে আসওয়াদ পাথরটি কিভাবে এসেছে? হজরে আসওয়াদ পাথরটি হজরত আদম আলাইহিস সালাতু আসসালাম যখন জান্নাত থেকে দুনিয়ার জমিনে আসলেন, আসার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াকুত মর্মর নির্মিত পূর্ব এবং পশ্চিম মুখী জমরত নির্মিত দরজা বিশিষ্ট বাইতুল মামুরকে বর্তমান যেখানে কাবা অবস্থিত সেখানে স্থাপন করলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু আসসালামকে বললেন, তুমি জান্নাতে যেভাবে এটাকে কেন্দ্র করে তাওয়াফ করতে এবং এটাকে কেন্দ্র করে যেভাবে নামাজ পড়তে, ঠিক সেভাবে এটাকে কেন্দ্র করে তুমি তাওয়াফ করবে এবং নামাজ আদায় করবে। এর সাথেই হাজরে আসওয়াদ পাথর কিন্তু দুনিয়াতে এসেছেন। এখন আমরা জানব হাজরে আসওয়াদ এর বৈশিষ্ট্য সম্পর্কে। হাদিসে মুবারকার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, হাজরে আসওয়াদ যে পাথরটি রয়েছে সেটা মূলত কালো পাথর ছিল না, বরং এটি একটি সাদা দুধের চেয়েও ধবধবে সাদা পাথর ছিল। এটি কালো হওয়ার কারণ হলো আদম সন্তানের গুনাহ এটিকে কালো বানিয়ে দিয়েছে। আমরা হজ এবং ওমরা করার জন্য মক্কাতুল মুকাররমায় যখন যাই, কোনো কোনো হাজী সাহেবরা ইশারার মাধ্যমে অথবা আবার কেউ কেউ সরাসরি এই হাজরে আসওয়াদ পাথর কিন্তু চুম্বন করে থাকি। এই হজরে আসওয়াদ পাথর চুম্বন এর কি ফজিলত রয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকার মধ্যে বর্ণনা করেন, হাজরে আসওয়াদ পাথর যে ব্যক্তিরা চুম্বন করবে, কিয়ামতের ময়দানে হাজরে আসওয়াদ পাথরকে আল্লাহ তাআলা আবু কুবাইস পাহাড়ের চেয়ে বড় আকৃতি ধারণ করবে এবং তার মধ্যে একটি জিহ্বা তৈরি করে দিবে, তার দুটি ঠোঁট আল্লাহ তাআলা দান করবে। এই মুখের মাধ্যমে হাজরে আসওয়াদ পাথরকে যারা যারা চুম্বন করেছেন, কি কি উদ্দেশ্যে চুম্বন করা হয়েছে, যারা যারা করেছেন এবং কি কি উদ্দেশ্যে করেছেন, সেই ব্যাপারটি হাজরে আসওয়াদ আল্লাহ তাআলার কাছে পেশ করবেন বা বক্তব্য রাখবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা যারা হজ করতে যাচ্ছি অথবা ওমরা করতে যাই, আমরা যেন এই হজরে আসওয়াদকে ফজিলত জেনে এবং গুরুত্বের সাথে আমরা চুম্বন করি এবং আমাদের মনের কাকতি মিনতিগুলো আমরা পেশ করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা বেশি বেশি করে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।